মাধবী কুঞ্জ, রাঘব ভবন, পানিহাটি শ্রীরাম মহোৎসব মেলা, রাঘব ভবন।
আমার যদি সংস্কার ভালো থাকে, ভজন পথে গুরুচরণ আশ্রয় করে গুরুদেবের কথা মতো অগ্রসর হতে পারি, এই জন্মে যেখান থেকে শেষ হবে, আবার পরের জন্মে সেখান থেকেই আবার শুরু হবে। এইভাবে এগোতে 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 একদিন না একদিন অবশ্যই গোবিন্দের চরণে, গৌর চরণে পৌঁছানো যাবে। তাই মহাপ্রভু বললেন, না হো বাতুল ক্রমে ক্রমে পায় লোক ভব সিন্ধুকুল, মর্কট বৈরাগ্য না করো লোক দেখাইয়া। মর্কট কাকে বলে? মর্কট কথার অর্থ হচ্ছে বানর। মহাপ্রভু বলছে বানরের মতো বৈরাগ্য করো না। বানরের মতো বৈরাগ্য কেন কাকে বলছে? আমার মতো বৈরাগ্য, আমি যেই বৈরাগ্যটা ধারণ করেছি, কেন উপরে মালা তিলক করে বেশভূষা করে সুন্দরভাবে বৈরাগী বা বৈষ্ণব সেজে আছি, কিন্তু অন্তরে আমার ভোগ বিলাস বাসনা আত্মসুখের চিন্তা সব আছে।
রাঘব পণ্ডিত, রাঘব রাঘব ভবন শ্রীরাম মহোৎসব পানিহাটি।
ঠিক যেমন বানর, বৃন্দাবন ধামে আপনারা গেছেন, দেখুন বানর কিন্তু কোনো উত্তেজক পদার্থ দ্রব্য সেবা করে না, ফলমূল এটা সেটা খেয়ে দিন যাপন করে। কিন্তু বানর অত্যাধিক কামুক, সদা সর্বক্ষণ কাম উদ্দীপনায় ছটফট করে। তাই মহাপ্রভু বললেন, তোমাকে লোক দেখানো।